নমস্কার বন্ধুরা, manapriya চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা। আজকে ছিল ঘটির জন্মদিন। হ্যাঁ, কারণ ঘটি একমাত্র ব্যক্তি যে আমার ব্লগগুলো দেখে, মানে কোনোটাই মিস করে না। তো সেই কারণেই আমি এখানে ওরে ঘটি বলেই ডাকছি, জানি ও এটা দেখবে। সবসময় আমাকে বলে যে আমি তোমার সব ভিডিওগুলো দেখি। এইবার আমি বুঝতে পারবো এই ভিডিওটা আপলোড করার পর যে ও আমার ভিডিওটা সত্যিই দেখে কিনা। যদি ও দেখে তাহলে যে আমি ওকে ঘটি বলে বলছি এটা নিশ্চয়ই ও আমাকে বলবে। তো যাই হোক, ও আমাদের বোন, আসলে ওকে সবাই ঘটি বলে ডাকে, আমি কখনো ডাকি না, কিন্তু আমি এই ব্লগেই প্রথম বললাম। তো ওর আজকে জন্মদিন, ঘরোয়াভাবে এটা পালন করা হচ্ছে, তাই আমরা সবাই মিলে মানে ভাই বোনরা মিলে একটু ইয়ার্কি আড্ডা। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
মারছিলাম।
তো চলো, কেক এসে গেছে, তো এবার কেক কাটিং হবে।
হ্যাঁ, ওইটা
বেচারি প্রতিবার কত সাজুগুজু করে, এবার শরীর খারাপের জন্য একটুও সাজতে পারিনি। তার জন্য ওর মনে মনে যে কতটা দুঃখ হচ্ছে সেটা আমি বুঝতে পারছি।
কি এটা?
কামড়ে
এ ওই সুদীপ তোর কেক তো কেটে দিল বৌদি।
কেকটা দারুণ হয়েছে ভাই।
ও ভাই, তুমি ভালো আছো? হ্যাঁ, তুমি কিসে পড়ো এখন? ফোরে উঠে গেছো? উঠবে? তুই কিসে সিক্সে উঠে গেলি?
মাম কেবু
তুই সিক্সে উঠে গেলি?
পেশেন্ট মানুষ।
যাও উপরে যাও, উপরে যাও।
আর এই যে আমার পতিদেবতা মুখটা কেমন শুকিয়ে গেছে, আমার অত্যাচারে নাকি ও দিন দিন এরকম হয়ে যাচ্ছে, এটা ওর দাবি।
লাগিয়ে দাও, চার্জে লাগিয়ে দাও।
তোরা ধামড়া। হ্যাঁ দাঁড়া, আমি কাটবো।
হ্যাঁ, তুই তোর কাটতো না, ওইটা তুই ধর ওর হাতে।
এই যে এই যে এরকম ভাবে এরকম ভাবে।
হুম, হ্যাপি বার্থডে।
দাঁড়া,
আবার কেক কোনটা কেক খাবো?
কেক খেলে তো।
কি
ওটা মাউস রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, ওটা রেখে দাও, ওটা কাকানের।
এটা? কি মা কাকা না।
রাধুনি।
পাকা রাঁধুনি, শুধু রাঁধুনি বলছো কেন? ও video. Hi
My channel, please like, share, subscribe করে দিও এই চ্যানেলটারে।
এই বেরো এখান থেকে। ওমা, এই কাটবে না, টান মারো।
থাক না, ও রয়েছে ওই জায়গায়, ও খুশি রয়েছে।
হ্যাঁ দাদা, এক এক করে মালগুলো খুলতে খুলতে নিয়ে তো নিয়ে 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 না না রাখা যাবে না,
হ্যাঁ, থাক থাক না, কেন
আবার পরে।
আবার পরের জন্মের তো লাগবে।
এখন থাকুক এখন।
খুলতো, আমি এখন ঢুকা দেবো।
আরে ইয়ে খুলে গেছে, বি আই খুলে গেছে।
এখন নিলে নিয়ে নাও।
তো আজকের মেনু ছিল লুচি, চিলি চিকেন, পায়েস আর ছিল কিন্তু কেক। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। টাটা।